অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন যে
কি বললে তুমি? আরেকবার বলো। নাতনিকে খুনি মনে করো, এতটুকু বদলাওনি তুমি। মা তুমি চলে যাও এখান থেকে, প্লিজ চলে যাও।
জানো উনি কিরকম, উনি ওনাকে ছেড়ে দাও, তুমি ছাড়ো এগুলো, কান দিও না এই কথাগুলো প্লিজ। স্যার এগুলো আপনি বিশ্বাস করবেন না, উনি এগুলো ওনার বানানো কথা, এগুলো মন গড়া কাহিনী বলছেন উনি। প্লিজ স্যার ওনার কথায় কান দেবেন না, আমার মেয়েটা সত্যিই নির্দোষ, আপনারা ঢুকবেন না প্লিজ প্লিজ।
দীপা কি হচ্ছে কি, তোমরা প্লিজ এবার চুপ করো।
দীপা প্লিজ শান্ত হও।
দেখো জামাই, দেখো কেমন করে বলছে, কি দেখো।
তুমি মাকে এই বাড়ির থেকে তাড়িয়ে দেওয়ার কে?
ভাই, মা একটু আগে কি বলে তুমি শোনোনি?
তুই কে? তুই দীপাকে আটকানোর কে? তুই এভাবে কথা বলছিস কেন? তুই বুঝতে পারছিস না মা অন্যায় করছে?
আর রূপাকে খুনি বলছে, কিন্তু আমার রূপা এরকম কিছু করেনি, তোমরা কেন কিছু বলছো না? অফিসার প্লিজ একটু বোঝার চেষ্টা করুন না প্লিজ।
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।